হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমাদের ম্যান্টেজের পর আমাদের গেমে যে নতুন নমিনেটিং কন্ট্রাক্ট বক্স এসেছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিও স্কিপ করো না, ফার্স্ট লাস্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ফার্স্টে বলে আমাদের কোন নমিনেটিং কন্ট্রাক্ট এসেছে। তো এটা আমাদের এসেছে। তো এখানে গণায় ধরার মতো কার্ড আছে, যেমন আমি এই কার্ডটা নিয়ে ফেলেছি। তো এরকম আরও ভালো দুটো কার্ড আছে, যেমন এই সিএফ কার্ড আর সিএমএফ কার্ড। তো এই দুটো কার্ডও আমাদের ভালো, তো খারাপ না। যেমন এই যে এই ওরখান কোরিয়ার্স, তো এটাও ভালো। তো আমি এটা নিতেছি না, তো জাস্ট আমি শুধু এই কার্ডটা আমার কাছে ভালো লাগছে, তো তাই সেটা নিলাম। তো এটা মোটামুটি লেভেলে ধরতে গেলে, তো এই দোনোটাই ধরতে গেলে মোটামুটি লেভেলে। তো আমি এটা কার্ড নিছি কারণ এটা আমার কাছে একটু ভালো লাগছে, তখন এটার বেস্ট রেটিং দিব। তো আমি এখন চলে যাব আমার প্যাকে। তো আমি ওয়ার্ল্ড ওয়াইডের PDW দিব, আমি সেখানে কয়েনও খরচ করতে পারি। তো বলা যায় না যে আমি কী করবো, কয়েনও খরচ করতে পারি। তো আমি এটা নিয়ে ভিডিও আসতেছে আমাদের এই চ্যানেলে। তো আমি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট ঢুকতেছি। তো গাইজ, আগে বার যত ডোমেটিক কন্ট্রাক্টে বক্স এসেছিলো কোনোটাতে কোনো আমি ভালো কিছু দেয়নি। এবার আশা আছে ভালো কিছু দেওয়ার, বাট কোনোটাতেই কোনো আমি এর আগে থেকে ভালো কিছু দেয়নি। তো আমি এখন কার্ডটা নিতেছি। তো কার্ডটা কোথায় গেল? কোথায় কোথায় কাঠ হারায় ফেলেছি, কাঠ হারায় ফেলেছি। আচ্ছা যাই হোক, তোমাদের কাছে আচ্ছা এই যে কার্ডটা, আমাদের প্রাণপ্রিয় কাঠ বেলিংহামের বদলে বসালাম। তো এখন আমাদের এটা সব ট্রেনিং পূরণ করব। তো এখানে 43, তো এগুলো সব পূরণ করলাম, শেষ। তো এখন আমি দেখাবো যে আমাদের এটার রেটিং কত হবে, এবং এটা আমাদের আগে যেই কার্ডগুলো এসেছিলো সেগুলোর রেটিং 100+ বা 100 হয়ে যেত, কিন্তু এটা এখন থেকে যেগুলো আসতেছে সেগুলো 100 হয় না, ধরতে গেলে একেবারে ফালতু, মানে একেবারে বাজে লেভেলের হয়। তো এখন এর আগেরটা যেটা আসছিল একেবারে ফালতু লেভেলে ছিল, তো এটা একটু মোটামুটি লেভেলে গণায় ধরা যায়। যেমন এই এমএফটা 99-এর, তো এটা একটু গণায় ধরা যায়, আর কোনোটা না ধরলেও এটা তুমি গণায় ধরতে পারবে, কারণ এটা একটু ভালো লাগে। তো নেক্সট ভিডিও আমি PDW আনবো নাকি অন্য কোনো ভিডিও আনবো তাও কমেন্ট করে বলে যেও। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। ও গাইজ জানাও এগুলোর ভিতরেরগুলো দেখি, তো স্কিল বা কোথায় গেল, এই যে প্লেয়ার ডিফেন্স, তো এটা ইংল্যান্ডের। আচ্ছা ক্রিয়েটিভ প্লে মেকারের কার্ড এটা। তো এখন দেখো এটা বল কন্ট্রোল 97, ড্রিবলিং 97, টাইট পজিশন 95, এরকম ভালো ভালো ধরতে গেলে কার্ড আছে। যেমন এটা অ্যাক্লেশন 90, আরে ভাই এটা ঢুকে গেল, ব্যালেন্স 92, স্টেমিনা তো 85 এরকম, স্পিড 84, কিকিং পাওয়ার 81, স্পিড একটু ভালো দিলে ভালো হতো। হেডিং কত আছে, কাল 81, তো আমি এটাতে কাল দিব না। তো লো পাস 82, তো মোটামুটি লেভেলে ধরতে গেলে সব কিছু ঠিক আছে, অ্যাক্সেলারেশন 85। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে PTW নিয়ে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।